আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুমা মোবারক। আজকে পবিত্র জুমার দিন, আর বাংলাদেশে যেহেতু শুক্র শনিবারটাই ছুটির দিন, তাই আমরা সবসময় কম বেশি সবাই শুক্রবার মানে আমরা একটু স্পেশাল আয়োজন করে থাকি। তো আজকে আমার আয়োজন মোটেও স্পেশাল নয়, খুব সাধারণ আয়োজন। তাল এর ৩ পদ তৈরি করলাম। যদিও শরৎকাল শেষ, ভাদ্র মাসে তাল ফুরিয়ে গেছে, কিন্তু আমি ভাদ্র মাসের সময় তালকে কিছুটা সুন্দর করে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। তো সেই তালগুলো দিয়ে আজকে আমি যা যা তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তালের ক্ষীর, তালের বড়া এবং হচ্ছে তালের দিয়ে তেলের পিঠা। তো স্বভাবতই পিঠা তৈরি করতে গেলে লাগবে হচ্ছে আমার চাল, চালের গুঁড়া। আর তাল দিয়েই যেহেতু আজকে আমি সব কিছু করব, তাই তাল তো আমার আজকের রেসিপির মূল উপাদান। দেখুন তালগুলো কত সুন্দর হিসেবেই রয়ে গিয়েছে, চমৎকার। এগুলো আমি ডিপে খুব সুন্দর করে রেখে দিয়েছিলাম, সেটাকে অনেকক্ষণ ধরে গলিয়ে নিয়েছি। আর আমি যে পিঠার ময়ানটা করছি এটা দিয়ে আমি তালের পিঠা তৈরি করব, অর্থাৎ তাল দিয়ে তেলের পিঠা। তো আমি কিন্তু এখানে বাড়তি পানি আগেই দিব না, আমি তাল দিয়ে এটার ময়ানটা সফট করার চেষ্টা করব। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, পিঠা তৈরিতে ময়ান যত ভালো হবে পিঠাটা তত সুস্বাদু হবে এবং খুবই সফট হবে, একদম নরম তুলতুলে হবে। তো তাল ছাড়া তো হবে না। তালটা কিন্তু প্রথম অবস্থায় এমনটাই ছিল ডিপ থেকে বের করার পর। তো চালের গুঁড়ার সাথে আমি আসলে তাল দিয়ে আজকে দুরকম পিঠা তৈরি করব। দুইটা পিঠাতে আমি নারকেল ব্যবহার করে থাকব। নারকেলগুলো আমার ফ্রিজে ছিল। আমি আসলে সারা বছরই নারকেল কুড়িয়ে কুড়িয়ে আমি রেখে দিই, যখনই আমার ছুটির দিন থাকে তখনই আমি দুই একটা করে নারকেল কুড়িয়ে রেখে দিই, শেষ হয় আবার করি। আর খেজুরের গুড় সারা বছর আমার ফ্রিজে থাকে। আমি যে আর এক মাস পর যখন শীত শুরু হবে তখন আমি খেজুরের গুড় এগুলোকে সংগ্রহ করব এবং খুব সুন্দর করে রেখে দিব যাতে আমি পুরো বছর জুড়ে খেতে পারি। তো আমি প্রথম অবস্থাতে দেখাচ্ছি, তালকে সব সময় যেটা করবেন, আগে চালের গুঁড়ার উপরে দিবেন, পোড়াটা একবারে দিবেন না, কিছুটা দিবেন এবং সুন্দর করে ময়ান করবেন। আর যে কোনো পিঠা তৈরিতে আমরা স্বাদ মতো লবণ ব্যবহার করে থাকি এবং হচ্ছে চিনি, নারকেল এগুলো সব দিয়ে আমি একবারে মথবো। এটা দিয়ে আমি তালের বড়াটা বানাবো, তো তাই আমি কিভাবে এটাকে একবারে সুন্দর করে ময়ান করে নেবো তাই দেখাচ্ছি। চিনিটা আমি আগে অল্প পরিমাণে নিলাম। আর আমি এখানে খেজুরের গুড় দিব কেন জানেন? খেজুরের গুড় দিব যাতে পিঠাতে একটা সুন্দর কালার আসে এবং একটা সুঘ্রাণ আসে। তো সুঘ্রাণের জন্য আর হচ্ছে কিছুটা কালার আসার জন্য আমি খেজুরের গুড় দিলাম, নাহলে চিনিতে আমার মিষ্টি হয়ে যেত। তবু সব কিছু একত্রিত করে আমি খুব ভালো করে ময়ান করব। পিঠাতে ময়ানটা খুবই জরুরি। ময়ান যত সুন্দর হয় পিঠা খেতে ভীষণ সুস্বাদু। আমি কিন্তু বিন্দুমাত্র পানি দেইনি, আমার তাল দিয়ে এই অবস্থা হয়েছে।
আমি কিন্তু পানি এটাতে এখনও মেলাইনি, পানি আমি আরও অনেক পরে মেলাবো। আর যেহেতু আমি এটাতে আসলে বড়া তৈরি করব, এটাতে আমি আর পানি দিব না, এটা আমার একটু আঠালো প্রকৃতিরই থাকবে, অনেকটা কাবাবের শেপ। আমরা কাবাব তৈরি করতে গেলে যে শেপটা দিয়ে থাকি, আমি এটাকে সেই শেপ দিয়ে তৈরি করব। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন, দেখবেন আশা করি। যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন প্রিয় ভাইয়ার এবং আপুরা। চ্যানেলের অবস্থা দুই একজন আপু ছাড়া বেশিরভাগই মানুষের দেখি চ্যানেলের অবস্থাটা খারাপ। সে যাই হোক, চেষ্টা করছি দেখি একদিন আল্লাহ তাআলা যদি মুখের দিকে তাকান। তো আমি যেহেতু তালের বড়া করব, তাই আমি এটাতে অল্প পরিমাণে তেল দিব। আমি একটা লোহার তাওয়া নিয়েছি, এটাতে আমি গোলাকৃতি করে, আপনারা চাইলে এটাকে ভিন্ন শেপও দিতে পারেন, কিন্তু আমি একটু গোলাকৃতি করে এটাতে করব। গোলাকৃতি করে আমি দিব এবং দেখতেই পাচ্ছেন আমি একসাথে ছয় সাতটা এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ আমার তাওয়াতে যা আটে। আর অল্প আঁচে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব, যাতে এটার একটা পিঠ খুব ভালো করে হয়ে গেলে পরে আমি আবার উল্টে পাল্টে নিব। তো আমার দেখতেই পাচ্ছেন এক পিঠ আমার খুব ভালো করে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর যেগুলো মাঝে ছিল এগুলো আগে ভাজা হয়েছে, কারণ এটা চুলার তাপটা বেশি পেয়েছে এবং খুব পারফেক্টলি আমি এটা তৈরি করলাম। আর দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি এটা ভেঙে দেখাই, ভেতরে একেবারেই কাঁচা নেই, খুব চমৎকার করে এটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি অল্প তেল দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এটা হচ্ছে তালের বড়া। এবার আমি তালের পিঠা, অর্থাৎ তাল দিয়ে তেলের পিঠা তৈরি করার জন্য, এটা যাতে এতটুকু শক্ত ডোতো হবে না, এটাতে এখন আমি সামান্য পরিমাণে পানি মেলাবো। এবং পানি দেওয়ার সময় একবারে পুরো পানি গপ্পর করে ঢেলে দিয়েন না, অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে ময়ান করে নেবেন। একবারে পুরাটা পানি যদি দিয়ে দেই তাহলে এটা ভালো আসবে না, পিঠাটা খেতেও বেশি ভালো লাগবে না। একটা জিনিস মনে রাখবেন, পিঠা খেতে যত মানে স্বাদের হয়, এটার পেছনে পরিশ্রমটাও ঠিক ততোধিক করতে হয়। অনেক পরিশ্রম করে তারপর একটা পিঠা সুস্বাদু করে খাওয়া যায়। তো আমি এটা আসলে লোহার কড়াইতে ভাজবো, অনেকেই হয়তো ফ্রাই প্যানে ব্যবহার করে থাকেন, সেটা আপনার খুশি। তো লোহার কড়াইতে ভাজতে আমার ভালো লাগে। তেলটা দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, কারণ এটা আমি বলেছি যে তাল দিয়ে তেলের পিঠা। এখন আমি একটা ছোট গোলাকৃতি চামিচ নিয়ে নিয়েছি, এইটার শেপই আমি দিব। তাই আপনারা চাইলে ছোট বড় করতে পারেন, তবে আমার কাছে বেশি বড় হচ্ছে মাঝারি শেপটা ভালো লাগে। তো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আসলে অন টেস্ট দিয়ে দিয়েছি, দেখি পিঠা মানে পিঠাটা কেমন হয়। এটা হচ্ছে আমার প্রথম পিঠাটা দিলাম। তো একটু নাড়া দিয়ে দিলে পিঠাটা সুন্দর করে ফুলকো হয়ে আসে, কিংবা আপনি খন্তা দিয়ে যদি উপরে একটু তেলটা দিয়ে দেন। তবে আগেই বলে নেই, এই পিঠার শেপটা আমার খুব বেশি ভালো না আসার পেছনে কারণ হচ্ছে আমি নারকেলটা দিয়েছি। তো দুই একটা হয়ে যাওয়ার পর যখন ব্যালেন্স হয়ে যাবে, তাই এই পর্যায়ে আর খন্তা নিলাম না, আমি একটু ছুরি নিয়েছি, কারণ ছুরির মাথাটা খুব তীক্ষ্ণ হয়, এটা দিয়ে পিঠাটা খুব সুন্দর করে উল্টানো যায়। আর আমি যখন খুব ছোট ছিলাম তখন দেখতাম যে আমার মা, বড় খালা মানে খুব চিকন করে বাঁশের কঞ্চি টঞ্চি এগুলো দিয়ে হচ্ছে এই জাতীয় পিঠা তৈরি করতেন। তো এখন আমার আসলে পিঠাটা পারফেক্ট হয়ে গিয়েছে, তাই এখন আমি খন্তাটাই ব্যবহার করছি। তো বাঁশের কঞ্চি কোথায় পাবো? শহরের জীবনে এখন সমস্ত কিছু বিলীন হয়ে গেছে।
তো এই হচ্ছে আজকে তাল দিয়ে তেলের পিঠা, মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে। আর সুন্দর কতটা হয়েছে আমি জানি না, তবে খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। আর বাকি রইল হচ্ছে আমার আরও কিছু তাল, আমি আজকে এটা দিয়ে তালের ক্ষীর তৈরি করব। তো তাল এখানে কিন্তু আগে আমি পুরা মানে এক পাতিল তালই নিয়েছি, সেখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিব, বড় চামচ দিয়ে এক চামচের চিনি, কিছুটা খেজুরের গুড়। ওই যে আমি আগেই বলেছি খেজুরের গুড় একটা সুন্দর কালার আসে এবং সুন্দর একটা ঘ্রাণ আসে, আর মিষ্টিটা অবশ্যই ব্যালেন্স করে। আর এখানে হচ্ছে আমি নারকেল দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ। আপনারা যদি চান তাহলে মানে আলাদা আলাদা করেও জাল দিতে পারেন, কিন্তু আমি একসাথে সব কিছু মিলিয়ে তারপর চুলায় দিব। আর এ পর্যায়ে হচ্ছে আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিলাম। তো এই সব কিছু মিলিয়ে এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে জাল করব। জাল করার সময় জানেন তালের এই ক্ষীরটা তৈরি করার সময় এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল, একেতে তালের একটা মিষ্টি ঘ্রাণ, খেজুরের গুড়ের একটা সুন্দর ঘ্রাণ, আর স্বাভাবিকভাবে দুধ দিয়ে যে কোনো কিছু আমরা তৈরি করলে, আর আমার আজকে যে দুধটা দিয়ে আমি তৈরি করেছি এটা আমার কলেজেরই পিয়নের গরুর দুধ, একদমই খাঁটি, দুধটাও অনেক ভালো, আমি সবসময় ওনার কাছ থেকে দুধ নিয়ে খাই। তো দেখতেই পাচ্ছেন আমার তালের ক্ষীরটা প্রায় প্রস্তুত হয়ে গেছে। আমি চামচ দিয়ে বারবার করে নেড়ে দিব যাতে এটা নিচে একেবারে না লেগে যায়। তো সব মিলিয়ে মাশাআল্লাহ আজকে আমার তাল এর ৩ পদ তৈরি। তো তালটা আমার প্রস্তুত হয়ে গেছে, ঘনত্বটা যথেষ্ট হয়েছে। এখন আমি এটা একটা বাটিতে বেড়ে নিব। আর মাটির এই বাটিটা আমার আড়ং থেকে কেনা। মৃৎশিল্পের প্রতি আমার একটা ঝোঁক আছে, আর আমি আসলে খুবই বাঙালি একজন সংস্কৃতি মনা মানুষ, তো আমি একটু বাঙালিয়ানা পছন্দ করি। এই ছিল আজকে আমার তালের ক্ষীর, তাল দিয়ে তেলের পিঠা, আর হচ্ছে আমার আজকে তালের বড়া। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।